যারা যুদ্ধ করেছে এবং যুদ্ধে যারা জীবন হারিয়েছে, যারা যুদ্ধ এখনও করতে চায় বা বিভিন্ন ফর্মে মানুষের দুর্ভোগ ঘটনা ঘটায় সারা দুনিয়াতে, তাদের জান আর যারা মারা গেছে তাদের জান কি ভিন্ন? তাদের জান কি আমরা ফিরিয়ে আনতে পারবো? যে জিনিসটা আমরা ফিরিয়ে আনতে পারবো না, সেই জিনিসটা কেন আমরা নস্যাৎ করি? যে প্রাণটা আমরা ফিরিয়ে আনতে পারবো না, আমরা বানিয়ে আনতে পারবো না, শান্তির নামে অশান্তি করে, হানাহানি করে আমরা পক্ষ বা বিপক্ষ যে পক্ষে হোক না কেন, সেটা কিভাবে সম্ভব? এটা তো এক ধরনের অসভ্যতা। পৃথিবীতে আমার জন্মের আগে 1969 সনে, আমার জন্ম তো হয়েছে 1971 সনে, পৃথিবীর মানুষ চন্দ্রে গিয়েছে। এখন পৃথিবীর মানুষ মঙ্গল গ্রহে যাওয়ার চিন্তা ভাবনা করছে। সভ্যতার এমন বিকাশে, যেখান থেকে পৃথিবী থেকে দাস প্রথা চলে গেছে, পৃথিবী থেকে সতীদাহ প্রথা চলে গেছে, আলমে জাহেলিয়াত চলে গেছে, তারপরেও যেন মানুষ সভ্য হয়নি। মূল কারণটা কি? মূল কারণটা আমি মনে করি স্বার্থপরতা। I am okay, you are not okay position. নিজেকে শ্রেষ্ঠ প্রমাণের কথা, নিজের স্বার্থপরতাকে প্রাধান্য দেওয়া। একটা মানুষ মরে যাবে আর একটা মানুষ যুদ্ধে জয় ঘোষণা করবে, এটা কেমন কথা? আমি মনে করি পৃথিবীতে ছোট্ট একটা ক্ষুদ্র প্রাণও একটা সারা দুনিয়ার চাইতে মূল্যবান। কারণ কি, যে চলে যায় তার কাছে দুনিয়ার কোনো মূল্য নেই। যুদ্ধে জয় পরাজয় আমার কাছে মুখ্য না, আমার মুখ্য হলো কেন এই যুদ্ধটা ঘটলো। এবং এখানে কোনো জয় এবং পরাজয় নেই, এখানে শুধু পরাজয় আর পরাজয়ই। শুধুমাত্র afghanistan না, সারা দুনিয়াতে, সিরিয়াতে, লিবিয়াতে, ইয়েমেনে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমার কি হচ্ছে আপনারা দেখতেই পারতেছেন। মানুষকে আমরা আর সভ্য বলতে পারবো না যদি এসব যুদ্ধ না বন্ধ হয়। পৃথিবী থেকে যদি একটা বুলেটও উৎপাদন হয়, যতদিন পর্যন্ত একটা বুলেট উৎপাদন হবে ততদিন পর্যন্ত মানুষ মানুষকে সভ্য বলতে পারবে না। আমি বলছি না পৃথিবীতে শাসন থাকবে না, শাসন অবশ্যই থাকবে, কিন্তু সেই শাসনটা যেন শোষণ না হয়। আমাদের পরিবারের মতো, আমাদের পরিবারে সব সদস্য তো একরকম না, দু একজন মানুষ অবশ্যই দুষ্ট প্রকৃত হয়, তাদেরকে শাসন করার জন্য অবশ্যই আমাদেরকে দু একটা কঠোর সিদ্ধান্ত নিতে হয়। কিন্তু সেটা যদি ভালোবাসার জন্য, শান্তির জন্য আসলেই হয়ে থাকে, তাহলেই কোনো সমস্যা নেই। কিন্তু সেটা যদি প্রতাপ দেখানোর জন্য, মাস্তানি করার জন্য এবং মানুষের দায়িত্বহীনতার জন্য হয়, তাহলে তো সেটা অন্যায়। এটা কি?
একটা মানুষ তো পাগলেও বুঝে কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা খারাপ, কোনটা গ্রহণীয়, কোনটা অগ্রহণীয়, কিন্তু তারা বুঝে না। তা এত অবুঝ। পাগলকে যদি আমরা কলা না দিয়ে কলা সুলকা দেই তাহলে কি হবে? সে খাবে না, কিন্তু কলা দিলে ঠিকই সে বুঝে। পাগলে যেখানে নিজের ভালোটা বুঝে, কিন্তু আমরা মানুষ হয়ে, সুস্থ মানুষ হয়ে, সচেতন মানুষ হয়ে, ধার্মিক মানুষ হয়ে আমরা কেন বুঝি না? এই আচার ধর্ম, যে ধর্ম মানুষকে পিছিয়ে নেয়, যে ধর্ম মানুষকে হানাহানি তৈরি করে, যে ধর্ম মানুষের মধ্যে বিভেদ তৈরি করে, সেটা আসলে ধর্ম না। ধর্ম অবশ্যই মানবে, সেটা ব্যক্তিগত। তখন রাজনীতিতে চলে আসে, তখন ধর্ম আর ধর্ম থাকে না, তখন ধর্ম হয়ে যায় ক্ষমতার কেন্দ্রবিন্দু। যারা হর্তাকর্তা থাকে তারা তখন তাদের নিজের স্বার্থের জন্য, তাদের ক্ষমতার জন্য এটাকে ব্যবহার করে। রাজনীতিতে ধর্ম প্রতিষ্ঠা করে কোনো জাতি আজও পর্যন্ত সভ্য হতে পারে নাই। যে জিনিসটা মানুষকে উন্নতি করে না, কল্যাণ করে না, ধর্মের রাজনীতি আনার সঙ্গে সঙ্গেই সমাজে থাকে হরেক রকম মানুষ, হানাহানি, কিলাকিলি, লাইতা লাইতি, মারামারি শুরু হয়ে যায়। সেখানে আমরা কেন ধর্ম রাজনীতিতে ব্যবহার করব। যারা রাজনীতিতে ধর্ম ব্যবহার করে তাদের ব্যাপারে আশা করি আপনারা সজাগ, সচেতন ও সতর্ক থাকবেন। জাপানিরা কিন্তু এরকম, যত বালা জিনিস করো না কেন, যদি কোনো কিছু রাষ্ট্রের আইনের বিপক্ষে যায়, সংবিধানের বিপক্ষে যায়, মানুষের কল্যাণ না করে, তাহলে সেগুলো কিন্তু জাপানিরা গ্রহণ করে না। এবং এসব কারণে কিন্তু সেন্ট্রালাইজড ডিসিশনের কারণে কিন্তু তারা বিশ্ব মানবতার কেন্দ্রিক জীবনযাপন করে বলেই কিন্তু আজ তারা সভ্য জাতি। সেই জন্য আমাদেরকেও এরকম সভ্য এবং উন্নত হইতে হবে। আমি।